Hello everyone, welcome back to our channel poor family lifestyle. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। বাজে এখন রাত 10টা। আজকে আমি রাত 10টা থেকে ভিডিওটা শুরু করছি। আজকে বারটা হচ্ছে সোমবার, সোমবার রাত 10টা বাজে। সারাদিন আজকে ভিডিও করিনি, তো আবারও এখন রাত 10টা থেকে শুরু করলাম ভিডিও। আছি এখন ঘরে, সন্ধ্যার ট্রেনে, 7টার ট্রেনে আসলাম ঘরে। তো 7টা ট্রেনে এসে মাসির ঘরে ছিলাম, আসলাম এখন ঘরে। এসেই আর কি দেখো ওদিকে কি করছি, উনুনের রান্না, তাও কি আর কি হে মাত্র করা হলো উনুন, মানে গ্যাস শেষ হয়ে গেল, সিলিন্ডার দেখো ওইখানেও শেষ, মানে শেষ হয়নি ওইখানে, এখানে শেষের পথে, আর এই যে এখানেও শেষ। তো তাড়াতাড়ি করে দেখো গর্ত করা হয়েছে এখানে, কারণ আমাদের মানে উনুন নেই, তোলা উনুন একটা ছিল, ওইটা ভেঙে গেছে, তা আবার বানাতে হবে। তো এই যে গর্ত করা হয়েছে, আর এখন প্রেশারে ভাত বসিয়েছি। দুপুরে অনেক ভাত আছে, তো অল্প করে প্রেশারে ভাত বসিয়েছি। খড়ি দেওয়ার পর এখন জ্বলতাছে, চারিদিক দিয়া খড়ি দিছি, যেনে তেনে খালি ভাতটা হোক, তারপর আর কি ডিম তরকারি। তো বন্ধুরা রান্না করা হবে ডিম। আমাদের একটা মুরগি আছে, ওই দেখো মুরগিটা, এই যে, তো এই মুরগিটা ডিম রান্না করা হবে। চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে রাত থেকে শুরু করলাম, কালকে শেষ করবো, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে হচ্ছে ডিম, ছোট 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 লোকাল ডিম, ঘরের ডিম। ঘরে একটা মুরগি থাকলে কত ভালো হয়, তাই না বলো? যখন তখন আর কি কিছু না থাকলে খাওয়া যায়। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম, আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা একটা করে ডিম। এই যে কত কত ছোট ছোট ডিম, কত ভালো লাগে। এই যে দেখো দিয়ে দিলাম। তো ডিমটা বয়েল করে পেঁয়াজ দিয়ে তরকারি করব, এইটাই শুধু। কিন্তু কতক্ষণে হবে ভগবান জানে, তাড়াতাড়ি করে আগুন দিতে হবে। দিলাম ঢেকে, এখন ডিমটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আর এদিকে দেখি, এদিকে আবার মা কি করছে। হ্যাঁ কি করো, প্যান্টটা খুললাম না যে। তো ওই যে পেঁয়াজ দিয়ে রান্না করা হবে। মা দেখো পেঁয়াজটা কুড়িয়ে নিল, আর হচ্ছে রসুন, আর কি মরিচের গুঁড়া আছে, মরিচ বাটতে লাগবো। এই তরকারিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা রান্না বান্না শেষ আমাদের। আর দেখো এদিকে ভাত নিয়ে নিলাম, ডিম চচ্চড়ি আর হচ্ছে ভাত।
তো আজ রাতে আমাদের এটা দিয়ে খাওয়া হচ্ছে, ডিম চচ্চড়ি আর হচ্ছে ভাত। তো চলো বন্ধুরা, এই তো খেয়ে দিয়ে আর কী করবো, ঘুমিয়ে যাব। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেষ করছি না, দেখা হচ্ছে আবারও সকালবেলা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, রাত্রি শেষে সকাল হয়ে গেল। আমিও ঘুম থেকে উঠে পড়লাম। বাজে এখন সকাল 6টা। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, কারণ ঋতিকা বাবা যাবে আজকে কাজে। 4-5 দিনের কাজ পেয়েছি বলে আমরা আসলাম এখানে। এসে শুনি একদিনের কাজ। তো ঋতিকা বাবা বললো যে বসে থেকে লাভ নেই, একদিনের কাজই করে নি, একদিনের কাজ করলেও 400 টাকা পাবো, এটা দিয়ে বাজার করতে পারবো। তাই আর কি আজকে যাবে কাজে। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। তো আমার প্রিয় পরিবার, আজকে আমি আমার শ্বশুরবাড়ির সারাদিনের কাজকর্ম শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমেই তো আমাদের বাড়িতে সকাল সকাল গোবর ছড়া দেওয়া হয়। তবে হ্যাঁ, গোবর ছড়াটা আমি দেইনি, মা সকালে ঘুম থেকে উঠেছিল, তখন গোবর ছড়া দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লো। তারপর আমি উঠলাম, উঠেই বড় কটা ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তারপর দেখতেই পারলে বাসনটা বের করে নিয়েছি। আর এখন এই যে দেখো উনুন থেকে ছাইটা তুলে নিচ্ছি। গ্যাস শেষ হয়ে গেছিলো গতকালকে, তাই আর কি এই যে উনুনটা করা হয়েছে রাত্রিবেলায় গর্ত করে। বেশি একটা গর্ত করা হয়নি, অল্পই করা হয়েছে। তো বাঁশ দিয়ে রান্না করা হয়েছিল, তাই আর কি না উনুনটা পুরো ভর্তি হয়ে গেছিলো। তাই ছাইগুলো তুলে নিয়েছি। এখন এই যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। যাযাবর জীবনযাপন আমাদের। দেখো ওইখানে কাজ নেই, তারপর এখানে কাজের সন্ধান পেয়ে এখানে চলে আসলাম। কি করব বলো, চিরস্থায়ী কোনো জায়গা নেই গো। এখান থেকে ওদিক যাই, ওদিক থেকে আবার এখানে আসি। জানি না এইভাবে আর কত স্ট্রাগল করতে হবে গো। কোনো সময় খুবই কান্না পেয়ে যায় সত্যি, এইভাবে আর কতদিন যাবে। এক জায়গায় চিরস্থায়ী থাকার মতো আমাদের কোনো জায়গা নেই। মনে একটাই আশা নিয়ে বসে আছি, হয়তো ভগবান কোনো দিন দেখবে, হয়তো ভগবান কোনো দিন একটা জায়গা করে দেবে একবারে চিরস্থায়ীর মতো। তো সেই আশা নিয়েই বসে আছি বন্ধুরা। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন এই যে দেখো বাসনটি মেজে নিচ্ছি। তো দেখো আমি যেখানে থাকি না কেন আমার কিন্তু অনেকই বাসন হয়। তো দেখো কত কত বাসন হয়ে গেছে। তো এক এক করে দেখো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর যে হাঁড়ি কড়াই রেখে দিয়েছি, বাসনগুলো এই যে গ্লাস থালা এইসব ধুয়ে তারপর হাঁড়ি কড়াইটা মেজে নেব। আর হাঁড়িতে অল্প একটু ভাতও আছে। তো মুরগিটা এখনও ছাড়া হয়নি, মুরগিটা যখন ছাড়বো তখন ভাতগুলো মুরগিকে দিয়ে দেব। সমস্ত বাসন এক এক করে ধুয়ে নিয়েছি। এখন এই যে দেখো কড়াইটা মেজে নিচ্ছি। রাত্রিবেলা বাঁশ দিয়ে রান্না করা হয়েছিল, তাই না অনেক কালি, হাত একদম কালি কালি হয়ে গেছে, দেখতেই পারছো। তো যাই হোক, কড়াইটাই তো মেজে নিচ্ছি। আর হাঁড়িটা এখন মাজবো না, মুরগিটা ছাড়লে মুরগিকে ভাত দিয়ে তারপর হাঁড়িটা মাজবো। তো চলো তাহলে বাসন দেওয়া হয়ে গেছে, এখন মুখ ধুয়ে নেব। তার আগে বাইরের জল আর ঘরের জল 2 বালতি আনবো।
সকাল সকাল কে বাইরে গেছে?
সবারই কিন্তু চা খাওয়া শেষ, শুধু আমিই বাকি আছি। তো এই যে এখন জল তুলে নিচ্ছি, জলটা তুলে মুখ ধুয়ে তারপর চা খেয়ে নেব। আমার প্রিয় পরিবার, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তার কারণটা হচ্ছে এখন পর্যন্ত আমার পরিবারে মোট 1600 জন সদস্য যোগদান দিয়েছে। এইভাবেই সবসময় আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। তোমাদেরকে আমার অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। ভেবেছিলাম যে জলটা এনে তারপর মুখ ধুয়ে নেব, তারপর আবার মনে পড়লো এ হে, আমি তো উঠানটা ঝাড়ু দিইনি। তো তাই আর কি এই যে দেখো এখন উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমাদের বড় ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন এই যে রান্নাঘরের সাইডটা, তো বেশি একটা পাতাটা নেই, তবু আর কি এই যে ঝাড়ুটা দিয়ে দিলাম। এখন আমি মুখ ধুয়ে নেব।
তো বন্ধুরা, এদিকে এই যে চা গরম করছি, চাটা মাই করেছে, এখন শুধু চা শুধু গরম করছি। দাও তোমার গ্লাসটা দিয়া দাও, এটাতে দিয়া দিই।
ঋতিকা পাপা লাল চা হয়েছে, তাই আর কি ও চা খেলো না, এমনিই চলে গেলো খালি মুখে কাজে। তো এদিকে চা একটু বেশি, তো তাই আর কি গরম করে নিয়েছি, মাকে একটু দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। তো এই যে দেখো গ্লাসে গ্লাসে নিয়ে নিলাম, আর সঙ্গে নিলাম হচ্ছে মুড়ি। চায়ের মধ্যে মুড়ি দিয়ে এখন চা খেয়ে নেব।
বন্ধুরা, নিয়ে নিলাম চা আর হচ্ছে মুড়ি, এখন চাটা খেয়ে নেব। হ্যাঁ, এখন ঠান্ডাটা হাড্ডিতে হাড্ডিতে লাগে গো।
পুরো ঠান্ডার সময় এত ঠান্ডা লাগে না, এখন মনে হয় যত দিন যায় তত মনে হয় ঠান্ডাটা বেশি।
খেয়ে নিয়েছি চা, আর চা খেতে খেতে একটা জিনিসে চিন্তা করছি বন্ধুরা, বলবো তোমাদের। তো এখন হচ্ছে চাটা খেয়ে বিছানাটা তুলবো, বিছানা তোলা বাকি আছে, বিছানা তুলে ঘর দোরটা ঝাড়ু দিয়ে তারপর দেখি কী বা রান্না করি। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো।
এই যে দেখ, বাপুলাটা ক ক ক ক করতেছে আর এদিকে মোবাইল দেখতেছে।
কি খাওয়াই দিছে আর কি করো?
আ পুচিলু, আমার গঠুর ভেঙ্গা কান্দে। উঠালে মনে হয় বহুত। আরে কাশি হয়ে গেছে গা, কাশি হয়ে গেছে গা, কাশি হয়ে গেছে গা। আয়া।
আয়ো।
তো বন্ধুরা পুচকাকে নিয়ে আসলাম, দেখো ওইদিকে রোদ্রে বসে আছি পুচকাকে কোলে নিয়ে রোদ্দুরের মধ্যে। আর দেখো কোলে সুন্দর ঘুমাচ্ছে, আর বিছানা রাখলে উঠে যায়, মানে এই করছে এখন, দুষ্টু হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আজ এখন বন্ধুরা 10টা 56, 11টা বাজতেই চললো। আমি এদিকে করে নিচ্ছি আলু ভাজা সকালে খাওয়ার জন্য, আর গরম গরম ভাতও করে নিয়েছি। আর এদিকে কুকারে হচ্ছে ডাল, ডাল সিদ্ধ করব। আর মাকে বললাম একটুখানি বাজারে যেতে, 50 টাকার মাছ নিয়ে আসতে। আমাদের এখানে মাছ একটু সস্তায়, তো বাজারে না মানে সামনে আর কি, বেশি একটা দূর যেতে হবে না, আমাদের মাসির ঘর যেখানে আছে ওইখানে আর কি। তো আগে ভাতটা খেয়ে নিই, তারপর যাবে আর কি মা। তো চলো আলু ভাজা হয়ে গেছে, আমি এখন ভাত বাড়বো সবার জন্য, ঋতিকা আমি আর মার জন্য।
সকালের খাওয়া গরম গরম ভাত আর হচ্ছে আলু ভাজা, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই দিয়ে আমরা এখন ভাত খেয়ে নেব। আর হচ্ছে ওদিকে দেখো প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা ওদিকে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো আগুনটা কিন্তু অনেকটা জ্বলছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই আমরা, খেয়ে দিয়ে আসছি পরে।
মা দিকে মাছ নিয়ে আসলো, তো আনলো হচ্ছে এই যে দেখো পাবদা মাছ, এখানে 50 টাকার মাছ না? হ্যাঁ, 50 টাকার ভালোই মাছ। দেখো 50 টাকা কত ভালো মাছ পাওয়া গেল, এই যে পাবদা মাছ এক পোয়া। কি কও, কি ফুচকা কই? হ্যাঁ ঠিক আছে। স্নান করতে? আচ্ছা স্নান করতে যাই মোরা, স্নান করতে যাও। হ্যাঁ ঠিক আছে, চলো। তো মা এদিকে মাছটা কেটে নিচ্ছে, আমি এখন মশলাটা বেটে নেব, তো তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত আর ডাল তো হয়েই গেল। আর এখন এই যে মশলাটা বেটে মাছ তরকারিটা বসিয়ে দেবো। কি পেঁয়াজ মরিচ খালি, সর্ষে দিও না? তো বন্ধুরা রান্না বান্না শেষ। এই যে এখন দেখো কড়াইটা আর এই যে দুটো গামলা ধুয়ে নিলে বাস শেষ। বাজে এখন 1টা, স্নান করব, স্নান করে নিলে বাস শেষ আমার কাজকর্ম। চলো এই যে বাসনটা ধুয়ে নিই। কি রৌদ্র, আমি নিচে দেখছি না যে ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে কি না, পুরো অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না।
বন্ধুরা বাজে এখন 3টা, রান্না বান্না কখনই শেষ করলাম, স্নান টান করে আর আসাই হলো না। বাজে এখন 3টা, এখন হচ্ছে ভাত খাবো আমরা। আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, এখনও পুরোপুরি এডিট হয়নি। তো এই যে হাল্লা চিৎকার হচ্ছে না, তার মধ্যে ভিডিও এডিট করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো এডিট করলাম, অর্ধেক করলাম, অর্ধেক বাকি আছে। তো এখন ভাত টাত খেয়ে করবো। আয় আয়, ওই যে খিদা পাইছে, কতটুকু খিদা পাইছে, আয়ো। এদিকে দেখো, এদিকে হচ্ছে ডিম, এটা হচ্ছে মুরগির ডিম। ঋতিকা বলছে মুরগির ডিম অমলেট খাবে, কালকে রাতে তো সিদ্ধ খেয়েছিল। তো এই যে, আর এদিকে হচ্ছে ভাত, এখানে হচ্ছে পাবদা মাছের চচ্চড়ি শস্য দিয়ে, আর এদিকে হচ্ছে মুসুরের ডাল। এই হচ্ছে আজকে আমাদের। হ্যাঁ বাপা আইব না করছি, বাবা ভাত খায় না, রুটি খেয়েছে বলে, ভাত নাই বলো এখানে।
সকালেও কিচ্ছু খাইয়া যায় না এখন,
তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না বন্ধুরা, এটা দিয়েই আমরা এখন খাবো।
সকালটাও কিচ্ছু খাইয়া।
বান্দর বান্দর, ওই যে ওই যে বান্দর, হনুমান।
বান্দর।
আমি তোর দূরে যেতে পারুম না। কই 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 গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে দেখে একটুখানি। কই রে, ও কই কই গেছে গানি, একদম উপরে। ইস রাম, পেয়ারা একটা তো খাওয়াই যায় না, সব খায়া খায়া শেষ। ওই যে, এই যে দেখো বন্ধুরা, পেয়ারা গাছে বান্দর হনুমান। এই হচ্ছে বন্ধুরা আমাদের বাড়ির চারপাশটা। এই যে দেখো বসে আছি আমি এখন এখানে, এখানে বসে বসে ভিডিওটা এডিট করলাম, ভিডিওটা চেক করছিলাম। তো দেখো আমাদের চারিপাশটা, তোমরা কমেন্ট করে জানিও তোমরা কি আমাদের পুরো বাড়িটা দেখতে চাও বা মানে তোমাদের দেখতে ইচ্ছে করে নাকি, তোমরা জানিও। তবে আমি দেখাবো আমাদের এই যে গ্রামটা, দেখাবো তোমাদের ঘুরে। তো বসে আছি এখানে, বসে বসে ভিডিও আপলোড দেবো, এখানে বসে দেবো। আর ঋতিকা আর মা কাকি গেল ঘুরতে মাসির। ও দেখো ঋতিকা মা কাকি যাচ্ছে মাসির বাড়ি, ওইদিকে আমার মাসির বাড়ি আছে, বড় মাসির বাড়ি ঘুরতে। তো ওরা দেখো ঘুরতে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো দুইজন দেখো ঋতিকাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি না। এই যে সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 6:30, সন্ধ্যারও বেশি হয়ে গেছে। তো এদিকে দেখো করে নিলাম চা, ঋতিকা আবার চলে আসলো কাজ থেকে, একদিনের কাজ। তো এখন এই যে চাটা ছেঁকে নিচ্ছি। এই যে মাগো চারিদিকে সর পড়ছে। এভরিডে দুধের চাটাই কিন্তু অন্যরকম হয়, সুন্দর হয়, খুব সুন্দর হয়। নাও এই তো ওই যে করে নিলাম চা, তো ঋতিকা পার মার জন্য, আমি খাবো না। কি সে ভৌ ভৌ করতেছ লিগা? মুড়ি খাইবা?
না। কোনটা আমার?
খাও, গ্লাস খাইবা না কাপ খাইবা? বা চা কম খাইবা নি? তো বিস্কুট খাও। তো বন্ধুরা বাজে এখন রাত 10টা। আমি এদিকে ভাত রান্না করে নিয়েছি, এই যে দেখো। তো দুপুরে রান্না করেছিলাম মাছ আর হচ্ছে ডাল আছে। এখন গরম গরম ভাত করলাম, এখন আমরা ভাত খেয়ে নেব। আর এদিকে বিয়ে আছে আজকে একটা, তো তাই আর কি তোমরা বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ। যাই হোক চলো তাহলে ভাতটা বেড়ে নিই, ভাতটা বেড়ে তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো জোরে ঘুম পাচ্ছে কি বলবো আর কি। এই দরজাটা লাগিয়ে দিই। এই ভাতটা একটু শক্ত থাকে নামিয়েছিলাম আর কি, এখন দেখি। এটাও রেশনের চাউল, এখানেও রেশনের চাউলই খাওয়া হয় বন্ধুরা। তো আমরা কোনোদিনও চাল মানে এখানে চাল কোনোদিন কেনা হয় না, রেশনের চাউল দিয়ে আমাদের হয়ে যায় আর কি। ভাতটা সুন্দর হয়ে গেছে একদম, অনেকটা অনেক মানে শক্ত থাকতে নামিয়েছি, অনেকগুলো ভাত তো, তো আর কি শক্ত থাকতে নামিয়ে তারপরে যে আগুনে বসিয়ে রেখেছি, ভাত সুন্দর হয়ে গেছে। ছি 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 রে ননি ছি, এই গানের বাজনা বাজতেছে। তো চলো তাহলে বন্ধুরা আমরা এখন ভাতটা খেয়ে নেব, আর ভিডিওটা তাহলে শেষ করছি এখানে। আর ভাত খেয়ে আমরা এখন আর কি করব, ভাত খেয়ে তো ঘুমিয়ে যাব। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কিরকম লাগলো, সকাল থেকে আমার কাজকর্ম, রান্না বান্না, আমাদের এই যে জীবনযাপন, সাধারণ জীবনযাপন কেমন লাগলো জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি অবশ্যই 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 আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার পুরোনো বন্ধুদের জানাচ্ছি যে আমার পাশে আছো, তোমাদের অনেক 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 ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরা ভালো আছি, আশীর্বাদ করে যাতে ভালো থাকি এইভাবে। চলো tata, bye bye, good night. আর গানটা শুনতে পারছো? ছি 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 রে ননি ছি। চলো তাহলে টাটা।